কিছু আওয়ামী লীগের দালাল ছিল, রূপগঞ্জ থানা ছাত্রলীগের সেক্রেটারি তাহিম মাসুম সহ এবং আরো পিস্তলধারী ছাত্রলীগ সহ আমাদের প্রোগ্রামটা বানচাল করে। এইসব দোসর আওয়ামী লীগের সাংবাদিক ছিল, যারা এই জাহাঙ্গীরের মতো দালাল ছিল, তারা কোনো পদক্ষেপ নেয় নাই। এখন নারায়ণগঞ্জ জেলা সংগ্রামী ছাত্রনেতা মাসুদুর রহমান মাসুদ ভাইয়ের বিরুদ্ধে তারা যে ষড়যন্ত্রমূলক কার্যকলাপ শুরু করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হচ্ছি রাইহান। আমি হচ্ছি মাসুদুর রহমান মাসুদ ভাইয়ের একজন রাজপথের কর্মী। যখন 28শে জুলাই আমাদের ভুলতা স্কুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়, তখন রাজপথে আমরা এখানে ভুলতা অবস্থান নেই এবং সেখানে আমরা যখন প্রোগ্রাম, আমাদের আন্দোলন দমনভাবে চলে যাচ্ছিল, তখন কিছু সাংবাদিক ধরা হয়েছিল, আমাদের প্রোগ্রামটা তারা কাভার করছিল। তার মাধ্যমে কিছু আওয়ামী লীগের দালাল ছিল, তারা ছাত্রলীগকে খবর দেওয়ার পর সেখানে আমাদের প্রোগ্রামটা বানচাল করার জন্য রূপগঞ্জ থানা ছাত্রলীগের সেক্রেটারি তাহিম মাসুম সহ এবং আরো পিস্তলধারী ছাত্রলীগ সহ আমাদের প্রোগ্রামটা বানচাল করে। সেখানে পাখির মতো গুলি করে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে তারা রাজপথ থেকে ছত্রভঙ্গ করে দেয় এবং সেখানে আমাদের অনেক সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা আহত হয় এবং এটার কোনো প্রতিবাদ এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট সাংবাদিকরা কোনো পদক্ষেপ নেয় নাই। এবং যেসব দোসর আওয়ামী লীগের সাংবাদিক ছিল, যারা এই জাহাঙ্গীরের মতো দালাল ছিল, তারা কোনো পদক্ষেপ নেয় নাই। এখন নারায়ণগঞ্জ জেলা সংগ্রামী ছাত্রনেতা মাসুদুর রহমান মাসুদ ভাইয়ের বিরুদ্ধে তারা যে ষড়যন্ত্রমূলক কার্যকলাপ শুরু করছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এবার আমি আমার বক্তব্য শেষ করছি।